আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আজকের ভিডিওটা কেউ আমার খারাপভাবে নিবা না প্লিজ। আমি নামাজ শেষ করে মানে আমার অনেক কান্না আসতেছিল, আমি সহ্য করতে পারতেছিলাম না। এজন্য ভাবলাম যে তোমাদের সাথে একটু শেয়ার করি আমার কষ্টগুলা, তোমাদের সাথে একটু বলি। তো এজন্য ভিডিওটা করা হয়েছে, কেউ কিন্তু খারাপভাবে নিবা না প্লিজ। আমি তোমাদেরকে আজকে আমার লাইফের কয়েকটা কথা বলবো। আমার লাইফ হোক আর সবার, আমার তো সন্তান নাই বলো, ছেলেও নাই মেয়েও নাই যে আমি কিছু করব বা বলবো। যাদের সন্তান আছে, বিশেষ করে যাদের মেয়ে আছে, কেউ 6টা 6-7টা 5-6টা ননদ ননস দেখে বিয়ে দিবেন না প্লিজ। আচ্ছা 5-6টা 4-5টা দেবর বাসর দেখে বিয়ে দিবেন, কিন্তু ননাস দেখে বিয়ে দিবেন না। আমার মা বাবা ভাবছিল কি যে আমার 6টা ননস, আমার মা বাবা ভাবছিল যে আমার মেয়ে একটা ছেলে, সবই তো তার, আমার মেয়ে সুখে থাকবে, ভালো থাকবে, এটা ভেবেই কিন্তু আমাকে বিয়ে দিছে 6টা ননস দেখে। আমার হাজবেন্ড একা। কিন্তু 14টা বছর ধরে সুখের বদলে না চোখের পানি ঝরতে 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 এই পর্যন্ত হয়েছে। একদিকে সন্তান না থাকার কষ্ট, অন্যদিকে ফ্যামিলির যন্ত্রণার কষ্ট। কখনো আগে আগে না কিছু কিছু কথা মা বাবাকে বলতাম জানো, এখন কোনো কথা মা বাবাকেও বলি না। আমার মা বাবার বয়স হয়েছে বলো, আমার মা বাবা আমার কষ্টগুলো শুনলে অবশ্যই কষ্ট পাইব। মাঝে মাঝে অনেক কষ্ট লাগে জানো, যে আমার সন্তানও নাই, যে আমার সন্তানরে বুকে জড়াইয়া ধইরা রেখা আমি সব কষ্টগুলা ভুলা থাকবো, যে আমার শ্বশুর বাড়ির লোকের আমাকে কত যন্ত্রণা কত কষ্ট দেয়, এগুলো আমি ভুলে থাকবো। আল্লাহ পাক কেন আমার সাথে এমন করে বলো, আমি কিচ্ছু বুঝতে পারি না। দুনিয়ার লোকের কাছে না বইলা আমি তোমাদের কাছে বলি, আমি সব কষ্ট ভুলে আমি সুখে থাকতে চেষ্টা করি, সন্তান না থাকার কষ্টগুলা ভুইলা থেকে সুখে থাকতে চেষ্টা করি। ওরা আমাকে সুখে থাকতে দেয় না জানো, ওরা আমাকে সুখে থাকতে দেয় না। আমি আমি আমার আমার হাজবেন্ড আমার অনেক ভালোবাসে, ও আমার অনেক কেয়ার করে, সেটা আমি কখনো অস্বীকার করব না আর করিও না। আমি সব সময় তোমাদেরকে বলি যে আমার হাজবেন্ড আমাকে খুবই ভালোবাসে, ও আবার অনেকই কেয়ার করে, কিন্তু ও তো আর সব সময় আমার কাছে থাইকা আমাকে সেভ করতে পারে না বলো। ও তো সারা জীবনই বিয়ের পর থেকে ও সৌদি আরব থাকে, মানে বিয়ের আগের থেকেও থাকে, আমার বিয়ের 2.5 মাস পরে চলে গেছে।
তারপরও সৌদি আরবে তো থাকি। ও আমাকে কি সেভ করবো বলো? কি সেভ করবো আমাকে? আগে কিন্তু আমি মুখ বুজে সবকিছু সহ্য করে নিতাম। এখন আমি মুখ বুজে সহ্য করি না। আমারও তো কষ্ট লাগে। আমিও তো আইছি সুখে থাকতে বলো।